নমস্কার, কেমন আছেন সবাই? Sahoj jibon rannaghar-এর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রতিটি সূর্যাস্ত আমাদের বেঁচে থাকার জন্য একটা দিন কমিয়ে দেয়, তবে প্রতিটি সূর্যোদয় আমাদেরকে দেয় আরও একটি নতুন দিন। তাই নতুন বছরে আপনাদের আশীর্বাদ নিয়ে শুরু করতে চলেছি আজকের একটা নতুন ব্লগ। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো রাস্তায় আমরা গাড়ির অপেক্ষা করতে করতে একটা প্রাইভেট কার পেলাম। সেই গাড়িতে করে যাচ্ছি আমরা আলিপুর স্টেশনে। সেখান থেকে আমরা ট্রেন ধরবো, যাব আসাম ধুবড়ি। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি আমরা অষ্টমী স্নানে।
আমাদেরটা কাটতে দিচ্ছ? ঠিক আছে। বাবা, বসে থাকতে থাকতে একেবারে শেষ। এত তাড়াহুড়ো করে আসলাম বন্ধুরা, মানে কি বলবো, ঘন্টার পর ঘন্টা তো স্টেশনে বসেই থাকলাম। এখন ট্রেন ঢুকছে, দেখি কি অবস্থা। ফার্স্ট টাইম যাচ্ছি তো কোনো এক্সপিরিয়েন্স নেই আমার, কি হবে কি অবস্থা দেখি। তো আমরা সামনের দিকে মানে সামন দিকে এগোচ্ছি, এদিকটায় নাকি একটু ফাঁকা থাকে, দেখি কি হয়। চলো আগাও।
অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল ওই দাদার সঙ্গে, ওই যে আমার পিছনে যে দাঁড়িয়ে আছে ওই দাদার সঙ্গে। তো ওই দাদা বলেছে যে যোগমায়া একটা মন্দির আছে, সেখানে আমাদের নিয়ে যাবে। তারপর স্টেশনে গিয়ে দেখি আমাদের পরিচিতি সবাই, তো সবার সঙ্গে একসাথে মিলে কিন্তু আমরা গেছিলাম। আর প্রথমেই শুনেছি যে খুব ভিড় হয়, মানে সিটে বসে যাওয়ার মতন অবস্থা থাকে না। আর দেখুন অনেক লোক কিন্তু নিচে বসে বসেই গেছে।
ঝালও দিছে গো, লঙ্কাগুলো খুব ঝাল।
হুম, মাইক্রো লঙ্কা।
বেশি লোক হলে এটাই সমস্যা, ছাড়া ছাড়া সবাই থাকে, এদিকে দুইজন ওইদিকে দুইজন। গৌড়ীয় মঠ কি না রাধা গোবিন্দের মন্দির তো ঠিকই না, গৌড়ীয় মঠ কি যোগমায়া বললেন যে?
নাম হয়েছে গৌড়ীয় মঠ।
যোগমায়া অনেক দূরে,
ও আচ্ছা আচ্ছা,
যোগমায়া হয়েছে এই যে
ওই ঘাটে।
তো এটুকু এটুকু হাইটেই আসতে পারতাম, টোটোতে আসলাম, অল্প একটু রাস্তা।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম সেই আশ্রমে, এখানেই থাকবো, তাই না কাকু?
হাসিস কেন রে? তো আমরা অর্ধেক লোক চলে আসছি, আর অর্ধেক ওরা হেঁটে হেঁটে আসছে, ওদের একটু দেরি হবে।
এটা ব্লগ হচ্ছে।
কি সুন্দর না মন্দিরটা, বিশাল বড়। এখানে মনে হয় কীর্তন হয় না এই জায়গাটায়। চল, কোন দিকে? তো তো জানা আছে। ও মা, আরো উপরে সবাই থাকতে পারবো একটা রুমে? কই গেল, কোন দিকে গেল? এই যে এখানে। হ্যাঁ, কোন দিকে? ওই পাশে গেলা? তুমি এসে করো, আমাদেরটা এখানে দাও, এখানে দাও, সাইডে সব ব্যাগটা সরাও। থাক, আমি নিয়ে আসছি এটা পাতে।
আর মামা ব্যাগটা এদিকে দেখতে পাও।
হুম, তো যে যার যার মতন একদম বিছানা টিছানা করে নিচ্ছে, খুব সুন্দর ব্যবস্থা। ও বাবা, আমার পা ব্যথা হইলো কেন, নামতেই পারতেছি না। ওরে বাবা, ওহ। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি প্রসাদ নিতে। ভোগরাগ হয়ে গেছে, আমাদের কপাল খুব ভালো যে এসে আমরা ঠাকুরের ভোগরাগটা দেখতে পেয়েছি। এখন এই যে ভোগের ঘরে যাচ্ছি। কি সুন্দর ব্যবস্থা, জল টল সব দেয় না বাবা।
হ্যাঁ, সব দিও না, ইলেকট্রিক নষ্ট করলে লাভ নাই না। এই দুইটা দাও।
ও মা, ইনি কি মেন গুরুদেব? ভোগের প্রসাদটা আসছে দেখছো, এটা হচ্ছে ভোগ দিচ্ছে, এই প্রসাদটা এখন একখানে করবে, করে তারপর দেবে।
অরহর ডাল।
এত সুন্দর ব্যবস্থা বন্ধুরা, মানে কি বলবো, মানে বাড়ির থেকেও বেশি। একদম তিতাকলা ভাজা, ভেন্ডি আলু চচ্চড়ি, ডাল, লাবড়া, আলু পটলের তরকারি, চাটনি, পায়েস সব কিছু ছিল। আর এত টেস্টফুল খাবার, লাবড়াটা তো গরম, মানে হাতই দেওয়া যাচ্ছিল না। তো দারুণ খেয়েছি, মানে বিনা পয়সায় এত সুন্দর ব্যবস্থা, খাওয়ার থেকে মানে শোয়ার থেকে সমস্ত কিছুই খুব ভালো। আর গিয়ে এতটাই ভালো লেগেছে যে সামনের বার আবার যাব, সেই ভাবনা চিন্তা কিন্তু করে রেখেছি।
ফ্রিতে খাওয়া, ফ্রিতে থাকা, সব ফ্রিতে। সবাই শুয়ে পড়ছে।
ওই ভালো ব্যবস্থা, এত কম পয়সা, এত বিনা পয়সায় এত ভালো খাবার, এত সুন্দর।
খাওয়া দাওয়া সেই, হ্যাঁ।
এক্স্যাক্ট কখন স্নান করতে হবে সেই টাইমটা কিন্তু আমাদের সঠিক জানা ছিল না। সেখানে গিয়ে আমরা জানতে পারলাম যে আগামী কালকে স্নান। তো কালকে যেহেতু আমরা ঘুরতে পারবো না, সকাল থেকে এখানে বেরিয়ে গিয়েই তারপর স্নান করে একদম ট্রেন ধরে বাড়ি আসবো। তাই আমরা আজকে ঘুরতে বেরিয়েছি, কোন কোন জায়গায় ঘুরেছি সবটাই আপনাদের পরের ব্লগে দেখাবো। ততক্ষণ এই ভিডিওটা শেষ করছি। সবাই সাবধানে থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।